PLID মানেই কি অপারেশন? অর্থাৎ PLID হলেই কি অপারেশন করা প্রয়োজন হয়? বর্তমান সময়ে PLID খুবই একটা কমন রোগ, অনেক মানুষই এই PLID ভুগে থাকেন এবং প্রায় প্রত্যেকের একটা কমন জিজ্ঞাসা থাকে যে কখন অপারেশন করতে হবে বা PLID রোগীর অপারেশন প্রয়োজন আছে কিনা। আসলে পিএলআইডিটা কি? PLID হচ্ছে প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমাদের যে ভার্টিব্রা থাকে, দুই ভার্টিব্রার মাঝখানে একটা ডিস্ক থাকে। এই ডিস্কে কোনো কারণে প্রবলেম হলে বা ডিস্কে কোনো কারণে আনইভেন প্রেশার পড়লে বা ইনজুরির কারণে এই ডিস্ক থেকে যখন জেলটা বের হয়ে আমাদের রগের উপরে চাপ দেয় তখন ব্যথাটা রেডিয়েট হয়। এটা হতে পারে আমাদের লাম্বারে, হতে পারে আমাদের ঘাড়ে। যখন লাম্বারে চাপ পড়ে লাম্বার থেকে ব্যথা রেডিয়েট হয় তখন লাম্বার থেকে আমাদের পায়ের দিকে অর্থাৎ কোমর থেকে পায়ের দিকে রেডিকুলোপ্যাথি হয়, এবং যখন আমাদের ঘাড়ের ডিস্কে প্রবলেম হয় তখন আমাদের ঘাড় থেকে হাতের দিকে ব্যথাটা নেমে আসে। কিন্তু এই যে নেমে আসছে, এই নেমে আসলেই কি অপারেশন করতে হবে? উত্তর হচ্ছে না। তাহলে কখন অপারেশনটা জরুরি? দেখুন, পিএলআইডির চারটি ধাপ আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দুটি ধাপে কখনো অপারেশন প্রয়োজন হয় না। তৃতীয় নাম্বার স্টেজে অনেক ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়, তবে সেক্ষেত্রে অনেক সময় অপারেশন না করলেও চলে। শুধুমাত্র যখন চতুর্থ স্টেজে চলে যায় তখন অপারেশনটা জরুরি হয়ে পড়ে। এই স্টেজ নিয়ে হয়তো বা কোনো একদিন কথা বলা যাবে। আজকে জাস্ট আমরা বলবো যে কি কি লক্ষণ দেখলে বা আপনি কিভাবে বুঝবেন যে একজন PLID রোগীকে অপারেশন জরুরি বা এই মুহূর্তে অপারেশনের প্রয়োজন আছে। দেখুন, প্রথমত হচ্ছে সিভিয়ার বা প্রোগ্রেসিভ নিউরোলজিক্যাল সিমটম। তার মানে আপনার হাত পা অবশ হয়ে যেতে পারে। যদি ঘাড়ে হয় তাহলে হাত অবশ হয়ে যাবে, বা যদি কোমরে হয় তাহলে পা অবশ হয়ে যেতে পারে। মাসল উইকনেস হবে, শক্তি কমে আসবে, এবং সবচেয়ে গুরুতর যখন হবে আপনার ফুট ড্রপ হয়ে যেতে পারে। যখন দেখবেন যে মাসল উইকনেসের কারণে ফুট ড্রপ হয়ে গেছে, আপনি হাঁটাচলা করতে পারছেন না, পায়ের পাতা উঁচু করতে পারছেন না, এই অবস্থাতে অপারেশন খুবই জরুরি। কোয়াডা ইকুইনা সিন্ড্রোম, অর্থাৎ প্রস্রাব পায়খানা যা ধরে রাখতে পারেন না, যারা প্রস্রাব লাগছে কিন্তু প্রস্রাব আটকে রাখার, সাধারণ মানুষ দেখবেন প্রস্রাব এর বেগ আসার পরও কিছুক্ষণ আটকে রাখতে পারে, কিন্তু যাদের এই ব্যথার কারণে প্রস্রাব আটকে রাখতে ক্ষমতা হারিয়ে ফেলেন তাদের ক্ষেত্রে এই অপারেশন করা খুবই জরুরি। পায়খানা ধরে রাখতে না পারা, পায়খানার বেগ আসলে যখন আপনি ধরে রাখতে পারবেন না, অর্থাৎ বাটকের মাসলগুলো উইক হয়ে যাবে, আপনার পায়খানা ধরে রাখার ক্ষমতা আপনি হারিয়ে ফেলবেন, এই অবস্থায় অপারেশন করা খুবই জরুরি হয়ে পড়ে। সাধারণত ব্যথার রোগীদের বা PLID রোগীদের একটা নির্দিষ্ট অবস্থানে ব্যথা বেশি লাগে। হতে পারে অনেকের হাঁটলে ব্যথা বেশি হয়, হতে পারে অনেকের বসে থাকলে ব্যথা বেশি হয়, অনেকের আবার হাসি কাশিতে ব্যথা অনেক বেশি হয়। কিন্তু যদি আপনার অবস্থা এমন হয় যে আপনার টোয়েন্টি ফোর সেভেন অর্থাৎ চব্বিশ ঘন্টায় আপনার একই রকম ব্যথা অনুভব হচ্ছে, কোনোভাবেই আপনার ব্যথা কমছে না, সেটা হতে পারে মেডিকেশন, হতে পারে physiotherapy, হতে পারে রেস্ট, কোনোভাবেই আপনার ব্যথা কমছে না, এই ধরনের রোগীদের অপারেশন করাটা খুবই জরুরি। আপনি দুটো সিম্পল ওয়াকিং প্যাটার্ন দিয়েও বুঝতে পারবেন যে আপনার এই PLID রোগীর অপারেশন প্রয়োজন আছে কিনা। পায়ের পাতায় ভর দিয়ে হাঁটার চেষ্টা করুন, অর্থাৎ আপনি পায়ের পাতায় ভর দিয়ে গোড়ালি উঁচু করে সামনের দিকে হাঁটবেন। যদি আপনি পায়ের পাতায় ভর দিয়ে সামনে হাঁটার সময় আপনার গোড়ালি মাটিতে পড়ে যায়, সে সময় আপনার অপারেশন প্রয়োজন।
অথবা গোড়ালিতে ভর দিয়ে আপনি পায়ের পাতা উঁচু করে হাঁটার চেষ্টা করুন। যখন আপনি গোড়ালিতে ভর দিয়ে পায়ের পাতা উঁচু করে হাঁটার চেষ্টা করবেন, তখন যদি আপনার পায়ের পাতা নিচে পড়ে যায়, অর্থাৎ আপনি পায়ের পাতা উপর দিকে ধরে রাখতে না পারেন, সেক্ষেত্রে আপনার অপারেশন করাটা খুবই জরুরি। এই সকল সিমটম দেখা গেলে আপনি অবশ্যই একজন সার্জনের শরণাপন্ন হন এবং যত দ্রুত সম্ভব অপারেশন করিয়ে ফেলুন। তাছাড়া এই যে প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ বা তৃতীয় স্টেজের ক্ষেত্রেও PLID রোগীর ম্যাক্সিমাম ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয় না। শুধু চতুর্থ স্টেজে গেলে বা যদি আপনি এই লক্ষণগুলো দেখতে পান, তাহলে আর বিলম্বনা না করে অপারেশনের দিকে আগানো ভালো। আর তা না হলে আপনি রেস্টে থাকুন, কিছু মেডিকেশন নিন, physiotherapy দিন, আপনার লাইফস্টাইল মডিফিকেশন করার মাধ্যমে এই PLID রোগ থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারেন।